কথা, আমি ওই ইনস্টিটিউটে বোধহয় আর পড়াতে পারবো না রে।
পড়াতে পারবো না মানে কি বলছিস? কি হয়েছে আমাকে খুলে বল।
আজকে সবার সামনে আমাকে এতটা অপমানিত হতে হয়েছে না, আমি আর।
অপমানিত মানে কে কে অপমান করেছে তোকে বল? কি হয়েছে বল না।
সবাই কথা, ছাত্রছাত্রীরা, টিচাররা, ডিন, এমনকি অঙ্কিত বাবুও।
জুনি, কি হয়েছে বলো?
তুমি কি আর আমার কথা শুনবে অগ্নিদা?
এমা, কেন শুনবো না? আমি তো সবসময় বলেছি, তোমার কথা যদি কেউ না শোনে তখন আমি তোমার কথা শুনবো। বলো কি হয়েছে?
আমি বলছি পাচক মশাই, আজকে আমার জন্য জুনির কলেজে পৌঁছতে দেরি হয়ে গেছিল, আর সেই কারণে কলেজের সবাই ওকে খুব অপমান করেছে। অঙ্কিত দা, দেখো, কিছু না জেনে ওকে ওইভাবে বলাটা তোমাদের উচিত হয়নি বোধহয়।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, মানে অপমান হয়েছে মানে কি হয়েছে?
আরে অপমান ন, আরে আজকে জুনির প্রথম স্পেশাল ক্লাস ছিল অ্যান্ড she was late, সেই কারণেই স্টুডেন্টরা খেপে গেছিল। এখন যদি জুনির সঙ্গে স্টুডেন্টদের ওই সম্পর্কটা থাকতো তাহলে ওরা খেপতো না। আর যেহেতু লেট সেই জন্য ডিন স্যার, বাকি টিচাররা সবাই একটু কড়াভাবেই বলেছে আর সকলের সামনে বলেছে। সেইটাই, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তো। কিন্তু
ঠিক আছে, তুই বুঝেছি, কিন্তু জুনি তো আর নিজের দোষে লেট হয়নি, জুনির কোনো দোষ ছিল না।
সেটা তো আমি বুঝতে পারছি কি।
দাঁড়া দাঁড়া জুনি, এদিকে এসো, এদিকে এসো। দেখো, আজ তুমি কেন লেট হয়েছো সেটা তো আমরা জানি, সবাই তো জানে না। আর তাছাড়া স্কুল কলেজে না একটু ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য সিনিয়ররা মাঝে মাঝে বলে, এটাকে নিয়ে তুমি এত আপসেট হও না, কালকে যাবে দেখবে আবার সব নর্মাল হয়ে গেছে।
এই যে আপসেট হতে বারণ করছে সবাই, আপসেট হলে কিন্তু চলবে না, এই প্রফেশনে আপসেট হলে চলবে না। প্রথম দিন স্টুডেন্ট একটু মজা হয়তো করেছে, তো
মজা, একটু মজা করেছে, ঠিক কি অপমানজনক ব্যবহারটা আমার সাথে করেছে তার কোনো ধারণা আছে আপনার?
জুনি, আরে জুনি, স্টুডেন্টরা করে এটা, মানে টিচারদের সঙ্গে তো এরকম মজা চলতেই থাকে, একটু লেগ পুলিং করবে না স্টুডেন্ট টিচারদের সঙ্গে?
আমার সঙ্গেও করেছে প্রথম দিন।
না, করবে না।
হ্যাঁ মা, করবে না?
কেন করবে?
অদ্ভুত, সব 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 ইনস্টিটিউশনই হয়, স্কুল কলেজে। আমরাই কত করেছি, জিওগ্রাফি টিচারের কাছে আতঙ্ক ছিল আমরা।
ভুল করেছেন তাহলে।
কেন?
এই কাজগুলো করেছেন বলেই কিন্তু আজকে শিক্ষক আর ছাত্রছাত্রীদের মধ্যে সম্পর্কের ব্যবধানটা মুছে গেছে।
কি কি ধান, কি ধান গম, কি বলছে ভাই, কি বলছে বলতো?
ব্যবধান পাচক মশাই, ফারাক। শিক্ষক আর ছাত্রছাত্রীদের সম্পর্কটার মধ্যে মজা করা চলে না, তাদের সম্পর্কটা শ্রদ্ধার, স্নেহের, সেটা বুঝতে হবে।
আচ্ছা দাঁড়, রিল্যাক্স, তুই আমায় বকছিস কেন? আমি তো জুনিকে কিছু বলিনি, কি অদ্ভুত ব্যাপার।
কিন্তু সমর্থন তো করেছেন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে তার।
এই থাম তো তুই।
দেখছি সেখানে আগুন লেগে রয়েছে, ওদের জ্ঞানের ভান্ডার খুলে বসে রইলি হঠাৎ করে দুম করে।
আরে বাবা, বুঝতে হবে পারছো,
আরে না না, এমন আজকালকার দিনে এরকম হয় না।
আচ্ছা জুনি, আমি তো তোমাকে বলেছিলাম, ডে ওয়ানে বলেছিলাম যে স্টুডেন্টদের সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে, বলিনি?
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।